তিল তিল করে গড়ে তুলেছি, যে দলটার জন্য শ্রম দিয়েছি, দলও আমাকে অনেক কিছু দিয়েছে, কিন্তু আজকে দেখেন কিছু লোকজনকে ভাড়া করে বিভিন্নভাবে আজকে বিভিন্নভাবে আমার নির্বাচন অফিস ভাঙচুর করা হচ্ছে। কাকুয়াতে তিনটা নির্বাচনী অফিস ভাঙচুর করা হয়েছে। সেই অফিসগুলা আবার এমন ভাবে ভাঙচুর করে চোরের মতো রাতের আধারে, রাত্রে 1টা 1:30টায় গিয়ে সবকিছু খুলে নিয়ে এসে পড়ে। কাকুয়া ইউনিয়নে, এই যে দাইন্যা ইউনিয়নে একটা চেয়ারম্যান আছে, ওর কথা কি বলবো, ছোট ভাই 17 বছর আওয়ামী লীগের ছায়া তলে আছিল, সে এখন একজন প্রার্থীর বডিগার্ড হয়েছে। সে যেই যায় তাকে সেখানে ওয়ার্ক করতে দেয় না, মহিলা মানুষের কাছ থেকেও লিফলেট ছিঁড়ে নেয়। গতকালকে গালা ইউনিয়ন, আপনারা খালি বলেন না যে পূব দিকে ঠিক রেখে বলেন না, ইনশাল্লাহ গালা ইউনিয়নে আমি ফার্স্ট হবো বলে গেলাম। সেই গালা ইউনিয়নে হরিণ মার্কার জোয়ার দেখে কালকে রাত্রে দুইটা অফিস আবার ভেঙে ফেলছে। এতে কি বোঝা যায়? পায়ের তলে মাটি নাই। নতুন কৌশল নিচ্ছে, আমাদের বাহার বলেছে নতুন কৌশল নিয়েছে। একজনকে থ্রেট দেয়, তারপরে বলে তোমার পুলিশে ধরে দিব, তোমাকে মার্ডার কেসের মামলা দিব, অস্ত্র মামলা দিব। থ্রেট দেওয়ার পর আবার কি করে জানেন? রাত্রেবেলা টাকার বান্ডিল নিয়ে যায়। মানে ভয় আর লোভ দুইটা একসাথে দেখে তাদের পক্ষে নিতে চায়। কালকে থানা পাড়ায় একটা মিটিং করছে সিটি বিএনপির সহসভাপতি মতিন ভাই, তাকে জোর করে নিয়ে বক্তৃতা দেওয়া হয়েছে। সে বক্তৃতা দেওয়ার সময় ধানের শীষ করবে হরিণ করে ফেলাইছে। পরে আবার সকালে এসে আমার বাসায় এসে কান্নাকাটি, সে আবার আমার সাথে ছবি তুলে গেছে। এইভাবে কি ভোট হয় ভাই? আমার দুঃখ লাগে, আমি বিএনপি করছি, বিএনপি এখনো মনে প্রাণে করি। সেই বিএনপির প্রার্থী যদি এত দেউলিয়া হয়, আমার মনে খুব দুঃখ লাগে, ব্যথা লাগে। তারপরে কি করছে, লোক হয় না, একজন নায়ক নিয়েছে, ডন নাম, ভিলেন ডন। ভিলেন ডনের নাম শুনছেন না? ডন, সে নাকি সে আবার বাংলাদেশের জনপ্রিয় নায়ক সালমান শাহ হত্যার মামলার আসামি।
সব সন্ত্রাসী মাফিয়া গো সে এক করছে এবং মেজর সিনহার খনিও, অর্থাৎ তিনি চিন্তা করছেন এবং তার কর্মীরা যে আমাদের তো ভোট নাই, তাহলে ভোটটা কিভাবে নেওয়া যায়, সেই সব তিনি আঁকছেন। বিগত দিন ইলেকশন হয়েছে, কোনো প্রতিদ্বন্দ্বী থাকে না, তাই না? কিন্তু এবার কিন্তু প্রতিদ্বন্দ্বী আছে, বিএনপি আছে, স্বতন্ত্র আমি আছি, জামাত আছে, আরো অনেক দল আছে, আছে না ভাই আমার? একটা কেন্দ্রে আপনারা যারা এজেন্ট থাকবেন, সেই এজেন্টটা যদি প্রতিবাদ করে এই লোকটা এখানে ঢুকলো কেন, এভাবে জাল ভোট হচ্ছে কেন, তাইলে কিন্তু সবাই সজাগ হয়ে যাবে। আপনারা তো ভয় পাওয়ার তো কিছু নাই। একটা কথা মনে রাখতে হবে, একটু কথা বন্ধ করো ভাই, কথা বন্ধ করো ভাই। সবাই ভয় পাওয়ার কিছু নাই, আপনাদেরকে আরো ভয় দেখাবে, কিন্তু ফাইনাল খেলার সময় কোনো ভয় থাকবে না, এই নিশ্চয়তা আমি দিচ্ছি। আমাদেরকে নিয়ে আর্মির অফিসাররা যারা দায়িত্ব পালন করবে, আমাদের সকল ক্যান্ডিডেট, সদর পাঁচের ক্যান্ডিডেট নিয়ে তারা বসেছিল এবং আর্মিকে আমি বলেছি যে বাংলাদেশের যে কোনো ইলেকশন আর্মির যদি ভূমিকা না থাকে, সেই ইলেকশন কোনোদিন সুষ্ঠু হয় না। তারা বলেছে যে অবশ্যই আর্মি এবার এমন ভূমিকা রাখবে, বিশেষ করে 9 তারিখের পর থেকে এমন ভূমিকা রাখবে যেটা সুষ্ঠু নির্বাচন হতে বাধ্য হবে। প্রিয় ভাই আমার, আমি আপনাদের কাউকে ঝগড়া করতে চাই বলি না, কারো সাথে বাদানুবাদ করতে বলি না। আপনাদের যত শক্তি আছে আপনারা জমিয়ে রাখুন, আপনাদের যত মেধা আছে সেটাকে মগজে রাখুন, আপনাদের যত কৌশল আছে সেটাকে বুকে ধারণ করে রাখুন। সকল শক্তি, সকল মেধা, সকল কৌশল 12 তারিখে আপনারা প্রয়োগ করবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, 12 তারিখে যদি আমরা ভালো পারফরমেন্স করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আগামী 5 বছর আমরা ভালো থাকবো, সদরের জনগণ ভালো থাকবে, চরবাসী ভালো থাকবে। প্রিয় ভাইয়ের আমার, আজকেও সকালে এই জায়গায় এই প্রোগ্রাম বন্ধ করার জন্য পায়তারা করছিল না ভাইয়ের আমার?
দেখেন কি কি কথা। এই যেখানে আমাদের হুগলা ইউনিয়ন, তারা আবার প্ল্যান করে বসে বসে যে হুগলা ইউনিয়ন, তারপরে দাইন্যা ইউনিয়ন, কাকুয়া ইউনিয়ন, এগুলো ব্লক দিয়ে নিয়ে যাবো। এটা ব্লক দিয়ে নিয়ে এই মাহমুদনগর, পোড়াবাড়ি, সিলমপুর, কাতলি, ইনেতে ডিফারেন্স হবে, এটিকে আবার করবো। মামুর বাড়ির মোহন, হ্যাঁ, খুব আশা করতেছেন। আর একটা আছে, ওর চরিত্র খারাপ, চারবার বহিষ্কৃত, বংশের সব খারাপ। ওরা আরো কিছু লোক আছে, বেদব টেদব আছে, ওনাদের দিয়ে আমাদের যে প্রার্থী টুকু সাহেব, উনি বলেন, উনি নিজে কিছু বলেন না, কিন্তু চামচা দিয়ে বলায়, চামচা দিয়ে বলায়, উনি মিটি মিটি হাসে। আমি তো বলছি ওদের দিয়ে বললাই, ওরা যত বলবো আমার ভোট বাড়বো নাকি ভাই না? কারণ ফরহাদ ইকবাল সম্বন্ধে জানে, ফরহাদ ইকবালের পরিবার সম্বন্ধে জানে। আমার বোনেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে, তারা দুজন বিদেশে থাকে, লন্ডনে থাকে, আমেরিকায় থাকে, একজন বিজ্ঞানী আর একজন সরকারি বড় কর্মকর্তারা। ওরা বলে ওরা নাকি তাদের চাকরি দিছে। কোন ভাই? হ্যাঁ? আবার বলে যে আমার বাসার বিল্ডিং এর লোনের টাকা নাকি দিয়ে দিছে। হ্যাঁ, এটা নাকি টুকু সব নিজে বলছে, এটা কি বলছে? আল্লাহ রসুলকে দোহাই দিয়ে সাক্ষ্য করে বলতে চাই, এই বিল্ডিং এর লোন শোধ করতে আমার বাবা 55 ডিসিমাল জায়গা বেচছে, তৎকালে 15 লাখ টাকা, আজকে সেই জায়গার দাম 6 কোটি টাকা। সেটা পলিটেকনিকের পিছে বয়েল মিলের জায়গা। আর ওরা এই কথা বলে। আরে ভাই, এত নিচে নামবেন না। আমি একটা কথা বলতে চাই, ভোটে কোনো কারচুপি হবে না। আর হইলে আপনি কি বসে থাকবেন? এখন যদি পুলিশ যখন একটা কেন্দ্রে থাকে, মনে করেন যে যে কেন্দ্রে একতরফা, মানে অন্য কোনো দলের আর কেউ নাই, তাহলে তো সে জায়গায় টুকটাক গ্যাঞ্জাম করবে বাইরে আমার, তাই না? বাংলাদেশের মানুষ তোকে ফেরত না। কাজেই ওদের যেরকম শক্তি থাকতে হবে, আমাদেরও রাখতে হবে সেরকম। কারণ 12 তারিখে কেউ কিন্তু আর হুমকি দিতে পারবে না, তুলে দিতে পারবে না। কারণ আপনার কোন কেন্দ্রে গ্যাঞ্জাম হলে ফোন দিলে আর্মি চলে আসবে, পুলিশ তো থাকবেই, পুলিশের এখানে ক্যামেরা থাকবে, বডি অন ক্যামেরা থাকবে, প্রত্যেক কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা থাকবে। কাজেই আপনার আগে কেউ ভয় পেয়ে যায় না। এখানে আমার এই কাতুলি এই চারটে ইউনিয়নের কিছু গ্যাঞ্জাম করতে পারবে না। এখানে তারা হুগরা নিয়ে প্ল্যান করে, কাকুয়া নিয়ে প্ল্যান করে, সে প্ল্যানও বেঁচতে যাবে ইনশাআল্লাহ। একটা কথা মনে রাখবেন, ওই 12 কয়েকদিন আগে বলছে যে ফরহাদকে বহিষ্কার করলে আমি নাকি বাইরে যেতে পারবো না, আমার পিছনে নাকি লোকই থাকবো না। আরে বাইরে যায়, বাসায় তো সকালবেলায় উঠে এত লোক আসে, পর আমি মেজাজ গরম করি, খারাপ ব্যবহার করি, যেটা আমার ঠিক না। আরে ভাই, লোক কি কমাইতে পারছো? আবার বলতেছে আমাদের নেতা তারেক জিয়া 31 তারিখে আইবো, তারপর নাকি আমার বাইরে করতে দেবো না। আরে ভাই, আমার বাইরে করতে মারবা মানে? বিএনপিতে কে কত বড় গুন্ডা আমরা জানি। আজকে তো বিভিন্ন বাহিনী ভাড়া করছো, পরিবার ভাড়া করছো, তাদের দিয়ে সন্ত্রাসী লালন করছো, কিন্তু এসবে কোনো কাজ হবে না। তার কারণ আজকে একটা কথা মনে রাখবেন, বিশেষ করে আমাদের ইয়ং ভাইয়েরা, আমাদের ইয়ং যুবকরা, ছাত্ররা, তারা কিন্তু 17 বছর ধরে ভোট দিতে পারে নাই। আজকে যদি সে ছাত্ররা, মুরব্বীদের কথাই বাদ দিলাম, যদি ভোটটা না দিতে পারে, তারা কিন্তু আবার রাস্তায় নামবে, আবারও কিন্তু বাংলাদেশে গৃহযুদ্ধ হবে। কাজেই আমি মনে করি যে সবার আগে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন। ইনশাআল্লাহ আমি আপনাদের বিজয়ের শুভাশাস দেখতে পাচ্ছি প্রিয় ভাইরা। আজকে তারা যেভাবে মহিলা কর্মী নামাইছে, আমার বউ, আমার স্ত্রী কোনোদিন রাজনীতি করে নাই, আজকে মানে তারও এখন নামতে হইতেছে, কোনো উপায় নাই। আমি।